তুই করেছিস কি? ওটা তো আমার শালি না।
আমি আবার কি করলাম? তুই যে নাম্বারটা দিয়েছিস ওই নাম্বারেই তো আমি ফোন করেছি।
দেখি নাম্বারটা। নাম্বারটা ভুল আছে, লাস্ট নাম্বারটা ঠিক নেই।
তাহলে তো রং নাম্বার হয়ে গেল। এখন কি উপায়? মেয়েটা তো খুব সুন্দর, খুব ভালো মেয়ে, আমি তো অনেকদিন ধরে কথা বলেছি। কি করা যায় এখন?
কি করবি, মেয়েটা যখন ভালো তাহলে তুই এগিয়ে যা। চলো, দাঁড়িয়ে আছে।
তিথি, আমার বন্ধু অনিমেষ।
হ্যালো।
হ্যালো, ইনি সেই তিথি?
হ্যাঁ, ইনি সে তিথি। তিথি, তাহলে চলো আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে কথা বলি।
হ্যাঁ, এই পাশে একটা ভালো রেস্টুরেন্ট আছে, তাহলে ওখানে যাই।
চলো যাই।
তাহলে তোরা দুজনেই যা, আমি থাকি না তো।
না, এইটা কখন হয়?
না না, আপনিও চলুন না।
আমি যাবো? ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক।
হ্যাঁ।
হ্যালো,
তো বলো, তুমি কি সারপ্রাইজ দেবে বললে?
বাবা মা তোমাদের বাড়িতে যাবে তোমাকে দেখতে আর তোমার বিয়ের কথা বলতে, এটাই তোমার সারপ্রাইজ।
ও তাই, ঠিক আছে, তুমি তাহলে এখন একটু ফোনটা রাখো না, আমি তোমার পরে কল ব্যাক করি। ও মা, মা কোথায় তুমি? একটু এদিকে আসো না।
কি হয়েছে তিথি, ডাকছিস কেন?
ও মা, শুভ ফোন করেছিল, ও বললো ওর বাবা মা আসছে আমাদের বাড়িতে বিয়ের কথাবার্তা বলতে।
ও তাই, তা কবে কি আসবে তা কিছু বলেছে?
না, সেটা তো কিছু বলেনি, আমি ওর থেকে জেনে তোমায় জানাবো।
ঠিক আছে, তোর বাবাকে তো আবার বলতে হবে বাজার করার কথা।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি তোমার বাবার মায়ের পছন্দ মতোই বিয়েটা করে নাও।
হ্যাঁ
রাখছি।
তিথি, তোর মন খারাপ কেন? কান্না করছিস, কি হয়েছে?
মা, শুভ ফোন করেছিল, ও বললো ওর বাবার আমাদের বাড়িঘর দেখে পছন্দ হয়নি, তাই উনি ওনার বন্ধুর মেয়ের সঙ্গে শুভর বিয়ে দিতে চান।
এই কথা বলেছে? ঠিক আছে বাবা, তুই মন খারাপ করিস না। আমরা তো গরিব মানুষ, আমাদের এত বড় ঘরে মেয়ে বিয়ে দেওয়ার কথা ভাবাই উচিত না। যা হয় তা ভালোর জন্যই হয়। তুই মন খারাপ করিস না, তোর জন্য ভালো কিছু আছে।
তুমি ঠিক বলেছো মা, আমাদের মতন করে মেয়েদের বড় ঘরে বিয়ের স্বপ্ন দেখা শোভা পায় না।
অনেক রাত হয়েছে, তুই এখন শুয়ে পড়।
ঘুম তো আসছে মা।
চেষ্টা কর ঘুমানোর, ঠিক আসবে।
ও মা, মা দরজা খোলো।
আসছি বাবা, আসছি। কেমন হলো তিথি তোর পরীক্ষা?
ভালো হয়েছে, এবার মনে হয় চাকরিটা হয়ে যাবে মা।
যাক, চাকরিটা হলে তোর বাবার একটু সাহায্য হতো। তুই জামা ছেড়ে হাত পা ধুয়ে আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আরে তিথি, তুমি এখানে?
এই তো গাড়ি আসবে ওই জন্য বসে আছি।
ভালো আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কোথায় যাচ্ছ?
তো অফিসে যাচ্ছিলাম।
অফিসে? কোন অফিসে? কিসের চাকরি করো?
আমি রিসেন্টলি জয়েন্ট বিডিওর চাকরিটা পেয়েছি।
বাহ, শুনে খুব ভালো লাগলো। ঠিক আছে, দেখে শুনে যেও। হ্যাঁ, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
হ্যাঁ শুভ, কোথায় আছিস? তোর সঙ্গে খুব দরকারি কথা আছে, আর্জেন্ট বিকেলে দেখা করিস তো।
আরে অনিমেষ, বল, তোর কি ইম্পর্টেন্ট কথা আছে?
জানিস তো, আজ সকালে তিথির সঙ্গে দেখা হয়েছিল। ও তোর থেকে বড় চাকরি হয়েছে ওর।
হ্যাঁ, কি বলিস, আমার থেকে বড় চাকরি? কিসের চাকরি? এ ব্যাপারে তুই কিছু জানিস?
হ্যাঁ, ওর সঙ্গে কথা বলে জানতে পারলাম এখন জয়েন্ট বিডিও হয়েছে। খুব ভুল করলি রে বিয়েটা না করে। এমন কি হলো তোদের বিয়েটা হলো না? এত বড় একটা মেয়ে, বিয়েটা করতে পারতিস।
আরে আমার মা বাবা তো ওদের বাড়ি ঘর দেখে পছন্দ নয়, এর জন্যই তো এরকম হয়ে গেল ভাই।
তুই জোর দিলে বিয়েটা করতে পারতিস। তুই যদি রাজি থাকতি তোদেরকে আটকাতো।
বুঝেছি, মা বাবার উপর ভরসা করলে আর হবে না, যা কিছু করতে হবে আমাকেই করতে হবে, আমার ভালোবাসার জন্য করতে হবে।
হ্যাঁ, তোকেই করতে হবে, তুই ছাড়া কে করবে? তোদের বাড়ির লোকজন যা, সবই তো তোর বিরুদ্ধে। যা করিস ঠিকঠাক করে করিস।
কি করি বল এখন? তিথির একটা ফোন করে দেখি,
হ্যাঁ, ফোন কর,
ফোনটা তুলছে না, কি করি বলতো?
আরেকবার কর না, তোকেই করতে হবে। তুই ভুল করছিস, তোকে সংশোধন করতে হবে।
হ্যালো তিথি, হ্যাঁ আমি বিশাল ভুল করে ফেলেছি, তুমি আমায় ক্ষমা করে দিও। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমাকে পেতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। ফোনটা কেটে দিল।
আমি জীবনে ভীষণ ভুল করে ফেলেছি ভাই, আমি আমার ভালোবাসার মর্যাদা দিতে পারলাম না।